হে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাব হলো মানে মেয়ের ডাক্তার দেখাতে, ছোট মেয়ের। বড় মেয়েকে বাড়ি রেখেই যাব। আমার ছোট মেয়ের কিছুতেই জ্বর ঠান্ডা যাচ্ছে না, মানে জ্বর গেছে কিন্তু ঠান্ডা কিছুতেই কমছে না। আগের দিনও মানে দুদিন দেখানো হয়ে গেছে ডাক্তার, তো আবার আজকে নিয়ে যাচ্ছি। আগের দিন ওষুধ দিয়েছিল আর ডাক্তার বলেছিল যদি এবার না কমে তাহলে পরের বার গ্যাস দিতে হবে। দেখি আজকে কত দূর কি হয়, তো তোমাদের জানাবো, পরে কথা বলবো, ঠিক আছে? এখন ওকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আমার বর আবার ওয়েট করছে দোকানে, মানে দেরি হয়ে গেলে আবার বকবক করবে। তো চলো ওকে নিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, পরে আবার কথা হবে তোমাদের সাথে, ঠিক আছে? তো গাইজ দেখো আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ দেখো কি পরিমাণ মেঘ জমেছে আকাশে, আর এই দেখো প্রচণ্ড বাতাস হচ্ছে, হ্যাঁ প্রচুর হাওয়া দিচ্ছে। আর আমরা তো এই মাত্রই ডাক্তার দেখিয়ে এসেছি। হ্যাঁ আমার মেয়ে ঘুমিয়ে আছে এখন, ডাক্তার দেখিয়ে এসেছি। আমরা ডাক্তার দেখাচ্ছিলাম যখন, তখনও না বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এখন দেখো মেঘ জমে আছে।
জানো তো আগে না আমার মা কাকিমাদের দেখেছি সবাই মানে শিলনোড়ায় মশলা করে তারপরে তরকারি রান্না করেছে। হ্যাঁ, তরকারি হোক মাংস হোক যাই হোক মানে রান্না করেছে। আর এখন কম বেশি তো সবার বাড়িতেই মিক্সচার আছে, মিক্সার মেশিন। তো এখন সবাই মিক্সার মেশিনে করেই মশলা করে। কিন্তু এই শিলনোড়ায় বাটা মশলার যে একটা স্বাদ না, সেটাতেই মানে তরকারিটা আমার কাছে খুব ভালো লাগে। কার কেমন লাগে জানি না, তবে এখন দেখাই যায় না তেমন কারোর বাড়িতেই শিলনোড়া, ঠিক আছে, উঠেই গেছে। তো আমিও করি না, ঠিক আছে, কিন্তু এই যে অল্প মশলা, একদম অল্প মশলাতে রান্না করবো বলে সেই জন্য শিলনোড়ায় মানে মশলাটা করে নিচ্ছি। না হলে আমিও মিক্সচারেই করি, ঠিক আছে, আমি তো বলছি আমিও মিক্সচারেই করি। আসলে দু মেয়েকে নিয়ে এই বাটাবাটির ঝামেলা, এখন আর সবাই বাটাবাটির ঝামেলা কেউ করতে চায় না। হ্যাঁ, তো দেখো সন্ধ্যার রান্না তো বসিয়ে দিয়েছি, সন্ধ্যা বলছি রাতের রান্না। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে তরকারি। আজকে জানো তো কি রান্না করব? সয়াবিন রান্না করব, ঠিক আছে। তো সেই জন্য অল্প কিছু মশলা বেটে নিচ্ছিলাম। মিক্সচার মেশিনটার কি একটা হয়েছে যে বেশি মানে অল্প মশলা হয় না করতে গেলে। তো ভাবলাম শিলনোড়া যেহেতু আছে শিলনোড়াই করে নিই, অনেকদিন শিলনোড়ায় বাটাও হয় না, তো এই ফাঁকে একটু বেটে নেওয়াও যাবে আর কি। তো সেই জন্য দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ মশলা করা।
এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, হ্যাঁ কোনো হলুদ লবণ দিইনি, তো এর ভিতরে আমি মশলাটা দিয়ে দেব। একসাথে আরেকটু ভাজা হয়ে যাবে আলুগুলো মশলা কষাতে কষাতে। এর আগে তো আমি হলুদ লবণ দিইনি, তো এখন দিয়ে নেবো, ঠিক আছে। যেহেতু সয়াবিন রানবো কোনো লঙ্কা গুঁড়ো সুরো দিব না, এমনিই থাকবে, কারণ আমার মেয়েও খাবে। হ্যাঁ আমি দুটো না তিনটে লঙ্কা দিয়েছি মাত্র। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, এখনই নামাবো। এদিকে দেখো ভেজেও রেখেছি সয়াবিনগুলো। তো চলো একটু পরে আবার দেখাচ্ছি। বেশিক্ষণ রান্নাও লাগবে না, কারণ আলু এই দেখো আলু গলে গেছে। আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু দিয়ে ঝোল দিয়ে মানে জল দেবো, তাছাড়া আর বেশি জল দেবো না, কারণ বেশিক্ষণ রান্না লাগবে না। ভালো করে কষিয়ে নিয়েছি। তো চলো তোমাদের ফাইনাল লুক একবারে দেখাবো, ঠিক আছে? না না না, ওলে বাবালে, তো বুনুর আদর করে দাও। না না বলো না, বুনু কোলে না, কোলে নাও। এই দুটোই পড়ে গেল তো।